D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো শিক্ষার উপাদান। প্রথমে আমরা শিক্ষার বিভিন্ন উপাদানগুলো সম্পর্কে জেনে নেব, তারপর আমরা সেই উপাদানগুলি থেকে একটি উপাদান নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমরা সকলেই জানি শিক্ষা হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া। এই প্রক্রিয়ার দ্বারা সাধারণত শিক্ষার্থীর দৈহিক, মানসিক, সামাজিক, প্রাক্ষবিক ইত্যাদি গুণের সার্থক বা সুষম বিকাশ সাধিত হয়। যে কোনো প্রক্রিয়ার কিছু উপাদান থাকে। শিক্ষাও যেহেতু একটি প্রক্রিয়া, তাহলে এটি স্বাভাবিকভাবেই আমরা বলতে পারি শিক্ষাদান প্রক্রিয়া বা শিক্ষা প্রক্রিয়ারও কিছু উপাদান রয়েছে এবং আমরা সেই উপাদানগুলো কি কি সেটি এক এক করে একটু দেখে নেব। আমরা এখানে সবার প্রথমেই দেখতে পাচ্ছি শিক্ষা প্রক্রিয়া সাধারণত উপাদানগুলিকে দুটি ভাগে ভাগ করা যায়। সেই দুটি ভাগ কি কি? একটি হলো হিউম্যান ফ্যাক্টর বা মানবীয় উপাদান এবং অপরটি হলো নন হিউম্যান ফ্যাক্টর বা অমানবীয় উপাদান। প্রথমে আমরা দেখে নিচ্ছি মানবীয় উপাদানে কি কি রয়েছে। মানবীয় উপাদানে রয়েছে শিক্ষার্থী এবং শিক্ষক, এবং অমানবীয় বা হচ্ছে নন হিউম্যান ফ্যাক্টরে কি কি রয়েছে? সেখানে রয়েছে পাঠ্যক্রম বা সহপাঠ্যক্রম এবং শিক্ষার যে পরিবেশ রয়েছে বা এনভায়রনমেন্ট রয়েছে সেটি। এবার আমরা এই উপাদানগুলির মধ্যে শিক্ষার্থী যেই ফ্যাক্টরটি বা উপাদানটি রয়েছে সেটি আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা সকলেই জানি বর্তমান শিক্ষা ব্যবস্থা হলো শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। এই শিক্ষা ব্যবস্থার কেন্দ্রের অবস্থান করছে শিশু। তাই শিশুর বিকাশ কোন শিক্ষা ব্যবস্থায় ভালো হবে বা শিক্ষার্থীর চাহিদা, শিক্ষার্থীর রুচি ইত্যাদির ওপর নির্ভর করে বর্তমান শিক্ষা ব্যবস্থাটি পরিচালিত হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি বর্তমান শিক্ষা ব্যবস্থার মূল কেন্দ্রবিন্দু হলো শিশু বা শিক্ষার্থী। একটি শিশুর যথার্থ বিকাশের জন্য প্রয়োজন শিক্ষার। শিশু জন্মের পর থেকেই প্রতি মুহূর্তে কিছু না কিছু অভিজ্ঞতা অর্জন করছে, যার ফলে সে শিখছে। আমরা জানি শিক্ষা লাভ করি আমরা কিভাবে, আমরা অভিজ্ঞতা অর্জনের দ্বারাই কিন্তু আমরা শিক্ষা লাভ করি। শিক্ষার মাধ্যমে শিশুর আচরণের পরিবর্তন আসছে। শিক্ষার একটি অন্যতম উদ্দেশ্য হলো শিক্ষার্থীর আচরণের সার্থক পরিবর্তন বা পজিটিভ চেঞ্জ করানো। শিক্ষার মাধ্যমে শিশুর দৈহিক, মানসিক, সামাজিক, নৈতিক গুণাবলীর বিকাশ সাধিত হয় এবং শিশু জন্মের পর থেকে সর্বপ্রথম পরিবারের কাছ থেকে শিক্ষা লাভ করে। আমরা জানি প্রতিটি শিশুর প্রথম শিক্ষালয় হলো তার পরিবার। তার পরিবার থেকেই তার শিক্ষার সূচনা হয়। এরপর তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যায়। আমরা ধরতে পারি বিদ্যালয়ে যাচ্ছে, পরবর্তীকালে কলেজে যাচ্ছে বা ইউনিভার্সিটিতে যাচ্ছে এবং সেখান থেকে শিক্ষা লাভ করে। এছাড়া বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান যেমন রয়েছে, লাইব্রেরি বা বিভিন্ন মন্দির, মসজিদ, সেখান থেকেও শিক্ষার্থীরা বা শিশুরা বিভিন্ন ধরনের জ্ঞান বা অভিজ্ঞতা অর্জন করে। এই শিক্ষার্থীর বিকাশে বা শিক্ষার্থীর শিক্ষা লাভের ক্ষেত্রে দুটি ফ্যাক্টর বা দুটি বিষয়ের গুরুত্ব খুবই রয়েছে। সেই দুটি বিষয় কি কি? একটি হলো বংশগতি এবং আরেকটি হলো পরিবেশ। বংশগতিকে আমরা বলি হেরিডিটি এবং পরিবেশকে আমরা বলি এনভায়রনমেন্ট। শিশুর বিকাশে এই বংশগতি এবং পরিবেশ কিভাবে প্রভাব বিস্তার করে তা আমরা এক এক করে আলোচনা করব। সবার প্রথমে আমরা দেখব শিক্ষার্থী ও বংশগতি। তাহলে একজন শিক্ষার্থীর শিক্ষালাভ প্রক্রিয়ায় বা অভিজ্ঞতা অর্জনের ক্ষেত্রে বংশগতির কেমন প্রভাব ফেলছে, আর বংশগতি না থাকলে বা বংশগতির দ্বারা একজন শিক্ষার্থীর শিক্ষা কতটা প্রভাবিত হচ্ছে তা আমরা একটু দেখে নিচ্ছি। বংশগতির ইংরেজি প্রতিশব্দ হলো হেরিডিটি। কথাটি এসেছে ল্যাটিন শব্দ হেরিডিটিয়ান থেকে, যার অর্থ হলো এমন একটি বিষয় বা বস্তু যা মানুষের ব্যক্তিগত এবং সেটি সে তার উত্তরাধিকারে পেয়ে থাকে। তাহলে হেরিডিটি বা বংশগতি বিষয়টি কি? এটি হচ্ছে এমন কিছু বিষয়ের সংগঠন যা আমরা জন্মসূত্রে আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে পেয়ে থাকি উত্তরাধিকারের মাধ্যমে। তাহলে হেরিডিটি বিষয়টি পুরোপুরি আমাদের বংশ, আমাদের ফ্যামিলি বা আমাদের পরিবারের ওপর, আমার বাবা মা এবং আমাদের পূর্বপুরুষের ওপর নির্ভরশীল। যে প্রক্রিয়ায় একজন শিশু বা শিক্ষার্থী জন্মের সময় তার পূর্বপুরুষ, বিশেষ করে বাবা মায়ের কাছ থেকে বিভিন্ন দৈহিক ও মানসিক বৈশিষ্ট্য পায়, তাকে আমরা বংশগতি বলি। আমরা তাহলে এখানে দেখতে পাচ্ছি বংশগতি বিষয়টি আমাদের বাবা মার বা আমাদের পূর্বপুরুষদের ওপর নির্ভরশীল। আমরা আমাদের জন্মসূত্রে আমার বাবা মার থেকে বা আমাদের পূর্বপুরুষ থেকে আমরা বিভিন্ন ধরনের দৈহিক এবং মানসিক বৈশিষ্ট্য লাভ করি, যা বংশগতির দ্বারা প্রভাবিত। বংশগতির একক হলো জিন। বংশগতির একক তাহলে কি জিন? আমরা যেহেতু এখানে এখন এমসিকিউ বা 1 নম্বরের প্রশ্ন আসবে, তাহলে কিন্তু এই প্রশ্নটা অবশ্যই আসতে পারে, বংশগতির একক কি? তাহলে বংশগতির একক হলো জিন। শিশুর দৈহিক, মানসিক, চারিত্রিক কিছু বৈশিষ্ট্য এই জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। এই বংশগতিকে আবার আমরা সাধারণত দুটি ভাগে ভাগ করতে পারি, একটি হলো দৈহিক বংশগতি এবং আরেকটি হলো মানসিক বংশগতি। দৈহিক বংশগতি কি? শিশুর দেহের আকৃতি, শিশুর দেহের রং, দেহের গঠন, দেহের বিভিন্ন বৈশিষ্ট্য যেগুলি আমরা পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া যায় তা আমরা দৈহিক বংশগতি বলি। তাহলে কি বলছে এখানে? শিশুর দেহের আকৃতি, রং, গঠন ইত্যাদি দেহের বিভিন্ন বৈশিষ্ট্য যেগুলো পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া যায় তাকে দৈহিক বংশগতি বলে। তাহলে আমাদের কোনো একটি শিশুর দেহের রং কি হবে, স্কিন কালারটা কি হবে, বা চুলের রংটা কেমন হবে, বা তাদের মুখের গড়নটা কেমন হবে, বা দেহের গঠনটা কেমন হবে, লম্বা হবে নাকি বেটে হবে, নাকি ফর্সা হবে, নাকি শ্যামবর্ণ হবে, নাকি একটু কালো হবে, লম্বা হবে না বেটে হবে, এই ধরনের বিষয়গুলো আমরা আমাদের কিন্তু পূর্বপুরুষদের কাছ থেকে বা বাবা মার কাছ থেকে পেয়ে থাকি। এটিকে বলা হবে দৈহিক বংশগতি। আবার মানসিক বংশগতি একটি বিষয় রয়েছে বংশগতির প্রকারভেদে, সেটি কি? শিশুর প্রবৃত্তি, প্রক্ষোভ, চিন্তাশক্তি, ইচ্ছাশক্তি প্রভৃতি বৈশিষ্ট্যগুলি যেগুলি পূর্বপুরুষদের কাছ থেকে পাই সেগুলি মানসিক বংশগতি বলা হয়। আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে বা বাবা মার কাছ থেকে শুধুমাত্র আমরা দৈহিক বৈশিষ্ট্যই পাই তা নয়, আমরা আমাদের বাবা মার কাছ থেকে বা পূর্বপুরুষদের কাছ থেকে বিভিন্ন মানসিক বৈশিষ্ট্যও কিন্তু অর্জন করি। যেমন আমাদের প্রবৃত্তি কেমন হবে সেটি অনেক ক্ষেত্রে বাবা বা মার উপর নির্ভর করে। আমাদের প্রক্ষোভ বা ইমোশন কেমন হবে সেটিও অনেক ক্ষেত্রে বাবা মা এবং পূর্বপুরুষদের উপর নির্ভর করে। আমাদের চিন্তা শক্তি অর্থাৎ থিঙ্কিং ক্যাপাসিটি সেটি কেমন হবে সেটিও বাবা মার উপর নির্ভর করে বা পূর্বপুরুষদের উপর অনেক ক্ষেত্রে নির্ভর করে। আবার আমাদের ইচ্ছা শক্তি, আমাদের নিড কি কি আছে, আমার কোনটা পছন্দ কোনটা অপছন্দ, এটিও কিন্তু অনেক সময় আমাদের বাবা মার ওপর নির্ভর করতে পারে। যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাবা মার মধ্যে কেউ যদি গান করতে পছন্দ করে তাহলে এটা প্রবাবিলিটি থাকে যে তাদের সন্তানদের মধ্যেও গান করার ইচ্ছে বা গান করার একটা প্রবণতা থাকতে পারে। তাহলে বাবা মার কাছ থেকে যেমন আমরা দৈহিক বৈশিষ্ট্যগুলো অর্জন করছি বা দৈহিক বংশগতি পেয়ে থাকি, ঠিক তেমনই মানসিক বংশগতিও কিন্তু আমরা বাবা মার কাছ থেকে বা পূর্বপুরুষদের কাছ থেকে পেয়ে থাকি। এবার আমরা যেই বিষয়টি আলোচনা করব সেটি হলো শিক্ষার্থী ও পরিবেশ। আমরা তাহলে এতক্ষণ আলোচনা করলাম শিক্ষার্থীর ওপর তার বংশগতি বা হেরিডিটি কিভাবে প্রভাব বিস্তার করছে। এবার আমরা দেখব শিক্ষার্থীর ওপর পরিবেশ কিভাবে প্রভাব বিস্তার করছে। পরিবেশ শব্দটির ইংরেজি প্রতিশব্দ হলো এনভায়রনমেন্ট। এই কথাটি এসছে ফরাসি শব্দ এনভায়রন থেকে। আমরা কিন্তু এখানে দুটা বিষয় আমাদের জানতে হবে। আমাদের জানতে হবে হেরিডিটি শব্দটি কোন শব্দ থেকে এসছে এবং সেটি কোন শব্দ ছিল, সেটি একটি ল্যাটিন শব্দ ছিল। এবং এই এনভায়রনমেন্ট শব্দটি কোন শব্দ থেকে এসছে, সেটি এনভায়রন শব্দ থেকে এসছে, যেটি একটি ফরাসি শব্দ। সেটি আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে, কারণ এমসিকিউতে এগুলো আসতেই পারে। তাহলে এই এনভায়রনমেন্ট কথাটার বা পরিবেশ কথাটার অর্থ কি? এর অর্থ হলো পরিবেষ্টিত করে থাকা। একজন মানুষ যেসব সজীব বা নির্জীব উপাদান দ্বারা পরিবেষ্টিত করে রাখে তাকেই বলে পরিবেশ। আমরা প্রত্যেকেই কোনো না কোনো পরিবেশে বসবাস করি। আমাদের আশেপাশে যা কিছু দেখতে পাই সেগুলি সজীব হোক কিংবা নির্জীব হোক, সকল কিছু কিন্তু আমাদের পরিবেশের অংশ। আমাদেরকে আমাদের চারিপাশে যা পরিবেষ্টন করে রয়েছে সেই সকল উপাদানকে আমরা বলতে পারি পরিবেশ। যেমন একজন শিক্ষার্থী যখন বিদ্যালয়ে পড়াশোনা করে তখন বিদ্যালয়ের পরিবেশ হলো শিক্ষার্থীর পরিবেশ। তাহলে আমরা যখন বাড়িতে থাকছি তখন আমাদের একটি বাড়ির পরিবেশ রয়েছে, এবং আমরা যখন আমাদের সোসাইটিতে বা আমাদের সমাজে ঘুরছি, সেখানে মিশছি, সেখানকার একটা পরিবেশ রয়েছে। আবার আমি যখন কলেজে বা বিদ্যালয়ে যাচ্ছি তখন সেখানকার একটা পরিবেশ রয়েছে। তাহলে প্রত্যেকটি জায়গার কিন্তু একটি নির্দিষ্ট পরিবেশ রয়েছে এবং এই পরিবেশ কিন্তু শিক্ষার্থীর শিক্ষার ক্ষেত্রে একটি বিশেষ ভূমিকা পালন করে। অনেক ক্ষেত্রেই শিক্ষার্থী যেই স্কুলে পড়াশোনা করছে সেই স্কুলের পরিবেশের ইম্প্যাক্ট বা প্রভাব কিন্তু শিক্ষার্থীর ওপর রয়েছে, বা শিক্ষার্থী যেই বাড়িতে মানুষ হচ্ছে সেই ফ্যামিলির ইম্প্যাক্ট কিন্তু সোসাইটি সেই শিক্ষার্থীর ওপর পড়ছে, বা আমরা যেই সমাজে বড় হচ্ছি সেই সমাজের বিভিন্ন নিয়ম নীতি বা সেই সমাজের বিভিন্ন কালচার এর ইম্প্যাক্ট কিন্তু শিক্ষার্থীর ওপর পড়ছে। তাহলে আমরা বলতেই পারি শিক্ষার্থীর শিক্ষায় বা শিশুর শিক্ষায় পরিবেশের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরপর কি লেখা রয়েছে আমরা একটু দেখছি। বিভিন্ন পরিবেশবাদী ব্যক্তিগণ যেমন ক্যাটেল, বার্ক, ফ্রিম্যান প্রমুখ মনে করেন শিক্ষার্থীর বিভিন্ন আচরণের মূলে রয়েছে পরিবেশ। তাই উপযুক্ত শিখন শিখন পরিবেশ রচনা করার মাধ্যমে শিক্ষার্থীদের উপযুক্ত শিক্ষা দেওয়া সম্ভব। তাহলে বিভিন্ন পরিবেশবাদী যে সকল ব্যক্তিত্ব রয়েছে তাদের মধ্যে অন্যতম হলেন ক্যাটেল, বার্ক, ফ্রিম্যান। তারা কি বলেছেন যে আমরা শিক্ষা লাভ করছি বা শিশুরা শিক্ষা লাভ করছে একটি নির্দিষ্ট পরিবেশে, যেটাকে আমরা টিচিং লার্নিং এনভায়রনমেন্ট বা শিখন শিখন পরিবেশ বলতে পারি। শিক্ষার্থীর শিক্ষা লাভ বা অভিজ্ঞতা অর্জন তখনই খুব ভালো হবে যখন এই শিখন শিখন যে পরিবেশ রয়েছে সেটা খুব ভালো হবে। তাহলে শিক্ষার্থীকে যথার্থ শিক্ষা দেওয়ার জন্য আমাদের এই শিক্ষামূলক যে পরিবেশটা রয়েছে বা যেই এনভায়রনমেন্টে শিক্ষার্থী শিক্ষা লাভ করছে সেটি বিদ্যালয়ের পরিবেশ হোক কিংবা বাড়ির পরিবেশ হোক, সেটিকে সদর্থক হতে হবে, পজিটিভ হতে হবে, শিক্ষার্থীর জন্য উপযুক্ত হতে হবে। ক্যাটেল শিশুর জীবনের বিকাশে পরিবেশের প্রভাব কতখানি এই বিষয়কে নিশ্চিত করার জন্য একটি পরীক্ষা করেছিলেন। তিনি কি পরীক্ষা করেছেন? আমেরিকার কয়েকজন বিজ্ঞানীর জীবনপঞ্জি অর্থাৎ বায়োডেটা অনুশীলন করেছিলেন। তিনি এই সমীক্ষায় দেখেন যে ব্যক্তির বৌদ্ধিক বিকাশ, আর্থিক সঙ্গতি, সামাজিক পরিবেশ এবং অন্যান্য সুযোগ সুবিধার উপর নির্ভর করে। তাহলে তিনি ক্যাটেল যে এখানে যে টেস্টটা করেছিলেন সেখানে তিনি কি করেছেন, তিনি আমেরিকার বিভিন্ন যারা বিজ্ঞানী রয়েছেন তাদের বায়োডেটা নিয়েছেন এবং তাদের বায়োডেটা নিয়ে তিনি সেটাকে স্টাডি করেছেন এবং স্টাডি করে তিনি দেখেছেন যে একজন বিজ্ঞানীর বা একজন ব্যক্তির সঠিক শিক্ষালাভের ক্ষেত্রে তার যে আর্থিক সঙ্গতি রয়েছে বা তার যে সামাজিক পরিবেশ রয়েছে এবং তিনি যে সকল সুবিধা পাচ্ছেন বা এডুকেশন ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন তার প্রভাব কিন্তু তার শিক্ষা লাভের ওপর বা তার যোগ্যতা অর্জনের ওপর গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেছে।
এবার আমরা দেখব যে শিক্ষার্থীর শিক্ষায় বংশগতি ও পরিবেশের উভয়ের ভূমিকা। অনেক ব্যক্তিবর্গ বা অনেক মনোবিদ রয়েছেন বা শিক্ষাবিদ রয়েছেন যারা শিক্ষালাভে বা শিক্ষার্থীর বিকাশে পরিবেশের ভূমিকার উপর বেশি গুরুত্ব দিয়েছেন। আবার কিছু ব্যক্তিবর্গ বা মনোবিদ রয়েছেন যারা শিক্ষার্থীর শিক্ষালাভের ওপর বংশগতির প্রভাবের কথা বেশি করে স্বীকার করেছেন। তাদের মতে যে শিক্ষার্থীর বিকাশে বা শিক্ষার্থীর শিক্ষালাভে বংশগতি বেশি প্রভাব বিস্তার করেন। তাহলে এই বিষয়টি নিয়ে যে শিক্ষার্থীর শিক্ষা লাভে বা শিক্ষার্থীর বিকাশে বংশগতি ও পরিবেশের প্রভাব কতটা, এটি নিয়ে মনোবিদদের মধ্যে কিন্তু মতভেদ রয়েছে। কিন্তু এটা বলা যায় যে শিক্ষার্থীর বিকাশে বংশগতি যেমন ইম্পর্টেন্ট, আমাদের পরিবেশের প্রভাবও কিন্তু ঠিক ততটাই ইম্পর্টেন্ট। আধুনিক শিক্ষাবিদগণের মতে শিক্ষার্থীদের শিক্ষা সর্বাঙ্গীন বিকাশের জন্য বংশধারা বা বংশগতি এবং পরিবেশ উভয়ই প্রয়োজন। তাহলে বংশগতিও আমাদের প্রয়োজন এবং পরিবেশ সেটিও আমাদের প্রয়োজন। শিশুর বংশগতি যতই উচ্চমানের বা নিম্নমানের হোক না কেন, পরিবেশ যদি শিক্ষার উপযোগী হয় তবেই শিশুকে শিক্ষা দেওয়া সম্ভব। শিক্ষার বংশগতি উচ্চমানের হোক কিংবা নিম্নমানের হোক, শিক্ষার্থীকে যদি উপযুক্ত শিক্ষার পরিবেশ প্রদান করা যায় তাহলে সেই শিশুটি কিন্তু যথার্থ শিক্ষা লাভ করবে। এই কারণে দেখা যায় নিরক্ষর বাবা মা এর সন্তান উপযুক্ত শিক্ষার পরিবেশ পেয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারে। আবার পরিবারের বেশিরভাগ মানুষ উচ্চশিক্ষিত হওয়া সত্ত্বেও শিক্ষার পরিবেশ যথাযথ না হওয়ায় পরিবারের সন্তানরা উচ্চশিক্ষিত হতে পারছে না। এই রকম উদাহরণ কিন্তু আমরা আমাদের চারপাশে অনেক ক্ষেত্রেই দেখতে পারি যে বাবা মা খুব একটি শিক্ষিত নয়, কিন্তু তারা তাদের সর্বোচ্চ দিয়ে তার শিক্ষা, তার যে শিশু বা তার যে ছেলে বা মেয়ে রয়েছে তাকে শিক্ষাদান করার চেষ্টা করেছেন এবং তাকে একটি উপযুক্ত পরিবেশ দিয়েছেন শিক্ষা লাভ করার জন্য। তাই বাবা মা নিরক্ষর হওয়া সত্ত্বেও বা অল্প শিক্ষিত হওয়া সত্ত্বেও সেই শিশুটি বা সেই শিক্ষার্থীটি কিন্তু উচ্চশিক্ষা লাভ করতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় বাবা মা এবং পরিবারের সকলেই উচ্চশিক্ষিত, কিন্তু শিক্ষা লাভের উপযুক্ত পরিবেশ তারা রচনা করতে না পারায়, সেই শিশুটিকে সঠিকভাবে লালন পালন না করতে পারায় সেই শিশুটি সঠিক শিক্ষা লাভ করতে পারেনি এবং সে সমাজের একজন যথার্থ মানুষ হয়ে উঠতে পারেনি। তাহলে আজ আমরা শিক্ষার উপাদান বিষয়টি আলোচনা করলাম। আমরা জানলাম যে শিক্ষার মোট চারটি উপাদান রয়েছে: শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম এবং পরিবেশ। এই চারটি উপাদানের মধ্যে আজ আমরা শিক্ষার্থী যেই উপাদানটি রয়েছে, যেটি শিক্ষার প্রধান উপাদান, সেই উপাদানটি আজ আমরা আলোচনা করলাম। তাহলে আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।